আপনার আপনার পাহারা দিবে। ঘরে কোনদিন চোর ডাকাত আসবে না আপনার স্বামীর কামাই কোনো দিন অভাব লাগবে না সুরাইয়া চিন্তা পড়া ভুলিয়েন না রে আম্মা যান কপাল খারাপ দুনিয়ার সব কিছুই শিখলেন কোরআন পড়া শিখলেন না আমি ছোটবেলার থেকে বলতেছিলাম ভুলে গেছিলাম গজল শিখাইতেন আমাদের কোরআন পড়া শিখাইছেন ও পর্দার আড়ালের আম্মা যান কেন কোরআন শিখলেন না রে মা কোরআনের মতো আর এত মধুর তেলাওয়াত কই পাইবে আরলেন ও আম্মা জান মতো আপনারাও নারী নবী বলেন আয়শা আমি কান্না করার কারণ হাসরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল আম্মা জান আয়শা বলেন কেমন কঠিন নবী বলতেছেন আয়শা এই জমিনটা হবে কিয়ামতের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে আল্লাহ গরম মেজাজ নিয়া কুদরতের আওয়াজ দিয়া বলবেন নিমা নিমুল ইয়াউম আল্লাহ পাকের কুদরতের রাগানীত বড় আওয়াজে হাসরের ময়দানটা কাঁপিয়ে উঠবে অপর থেকে সূর্যের গরম আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে ছেড়ে দাও অন্যদিকে জাহান জাহান্নামের আওয়াজ জাহান নামের আওয়াজ হাসরের মার থর করে কেঁপে উঠবে নবীজি বলেন হাউমাউ করে কাঁদবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচাও আদম নবী কান্না শুরু করবেন আল্লাহ মারে বাঁচাও মুসা নবী কান্না করবেন আর বলবেন আল্লাহ মারে বাঁচাও সূর্যের গরম সহ্য করা যায় না জাহান নামের আওয়াজ কানের মধ্যে নেওয়া যায় না এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও একজন নবী ও উম্মতের কথা কেউ স্মরণ করবেন না আম্মা জান বলেন নবী তখন আপনি তো দু জাহানের সরদার রহমতের নবী আপনি তখন কি করবেন আম্মা জানকে নবী বলেন ও আয়েশা ওই সময় আমি কোন উন্মতের কথা নিজের চিন্তা বাদ দিয়া আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে দায় আর বলবো আল্লাহ আমার উন্মতের বাঁচা তুমি বাঁচাও আমি একবারও আমাকে বাঁচানোর কথা বলবো না আমি আমার মেয়েকে বাঁচাও বলবো না আমি আমার স্ত্রীকে বাঁচাও বলবো না আমি বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আম্মা জানা এসে বলেন আপনার কান্নার পরে কি হবে আল্লাহ বা নবী বলেন ও আয়েশা তখন আমার আল্লাহর অন্তরে মায়ার জোশ আসিয়া যাবে আমার আল্লাহ বলবেন নবী আপনি মোটেও কাঁদবেন না মাথা উঁচু করেন আপনাকে আমি এখনই সুযোগ দিচ্ছি রে নবী আপনার একটা উম্মত আমি জাহান নামে দিব না আপনি বাসিয়া বাসিয়া এই কোটি মানুষের মধ্য থেকে উম্মত গুলো জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জান বলেন নবী তখন আপনি কি করবেন নবী বলেন আমি কোটি কোটি মানুষের মধ্যে উম্মত গুলো বাসিয়া আর সে আজিমের